100 ক্যারেট, 120 ক্যারেট, 16 লক্ষ টাকা খরচ হয়েছে।
১৫-১৬ লক্ষ টাকার মতন খরচ হয়েছে, ৭-৮ বিঘা।
8 বিঘা হইব মনে হয়, 22-23 লক্ষ টাকা হইব। বর্তমানে বিকতেছে 1800 900 টাকা ক্যারেট।
২২। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম হবিগঞ্জ জেলার মাধবপুর থানার ৬ নং শাহজাহানপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সফল উদ্যোক্তা কামাল চাচুর কাছে আসলাম।
900 টাকা।
আজকে আমরা জানবো কামাল কাকার কাছে ওনার টমেটো জমিতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি করছে, সব কিছু আজকে ভিডিও জুড়ে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাহা, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
আপনি টমেটো জমি কত দিন ধরে টমেটো পারতেছেন?
পারতাছি আজকে মাসখানিক ধরে।
এক মাস ধরে। এক মাসে আপনাদের কতদিন পরে পরে পারেন টমেটো?
2 দিন, একদিন, 3 দিন।
৩ দিন পরে পরে কত ক্যারেট হয়?
ওই 100 ক্যারেট, 120 ক্যারেট।
আসলে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি টমেটো লাগাইছেন, চারা লাগাইছেন, পরে থেকে কত টাকা খরচ হয়েছে? চারা যখন রোপণ করছিলেন তখন থেকে
হয়েছে 15-16 লক্ষ টাকা খরচ হয়েছে।
১৫-১৬ লক্ষ টাকার মতন খরচ হয়েছে। কত বিঘা জমি হইব আপনার?
ওই 7-8 বিঘা হইব।
৭-৮ বিঘা। আর এখন কত এক মাসের ভিতরে আপনি কত লাখ টাকা বিক্রি করছেন, এটা যদি দর্শকদেরকে বলতেন।
বিক্রিটা বেশি না, মনে হয় 22-23 লক্ষ টাকা হইব।
২২-২৩ লক্ষ টাকার মতন। এখনও তো অনেক সুন্দর টমেটো আছে, রাজা টমেটো।
অনেক আছে।
আপনি, আমরা যার সাথে কথা বলতেছি ব্যবসায়িক একজন উদ্যোক্তা এবং ব্যবসায়িক। আমাদের উদ্যোক্তার কাছে আমরা জানলাম কত টাকা কেজি, এখন কত টাকা কেজি টমেটো আছে কাহা?
এখন বর্তমানে বিকতেছে 1800 900 টাকা ক্যারেট।
৯০০ টাকা ক্যারেট। আর মানে এরকম রেট থাকবো নি এখন? আপনারা তো কি তার ব্যবসা করেন,
না, সম্ভাবনা না, না সম্ভাবনা না, আপুরের লাইন নিয়ে যেতেছে।
বাজারের রেট কমে যাইতেছে গা। কমলে তো এই সিজনে ফলন হয়েছে ভালো, আপনাদের কমলে তো লাভ হইব না চাচা?
লাভ হইব, লাভ হইব ইনশাল্লাহ।
আপনারা এই সিজনে লস খাইছেন না?
লস খাইছি আগে বাড়ি মনে হয় 20 লাখ টাকা লস খাইছি।
মানে এই বছরের মাঝে ২৪ সালের মাঝে
হ্যাঁ, 20 লাখ টাকা মনে লস হয়েছে।
এখন কি লসটা উইটা যাইব এই সিজনে টমেটো চাষ কইরান?
হ্যাঁ, লস আল্লাহ দেখাইছিলাম।
লস কিছু লাভ হইব নি লস হইতে?
হ্যাঁ, লাভ হইব, লাভ হইব, লাভ হইব।
এবং আপনাদের সাথে আমি জানানোর চেষ্টা করলাম উনি এই এবং আরেকজন উদ্যোক্তা আছে আমার চাচা।
আরে
চাচা, আপনি তো টমেটো চাষ করছেন, এই সিজনে আপনি টমেটো চাষ করে লাভবান নি?
হ্যাঁ, লাভবান।
কত টাকা আপনার জমিতে খরচ হয়েছে যদি বলতেন?
আবার 10 লক্ষ টাকা খরচ হয়েছে।
১০ লক্ষ টাকা খরচ হয়েছে। আপনি কত টাকা টমেটো বিক্রি করছেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
বাজার তো সস্তা হয়ে গেছে গা, কিন্তু আগের রেট পাইলাম না, এখন রেট তো কমে গেছে।
আগে কত টাকা, অলরেডি কত বেচছেন ১৫-১৬ লাখ টাকা খরচের মধ্যে?
ও না না না, তো বিক্রি হয়েছে না, আমার তো 8-9 লাখ টাকা বিক্রি হয়েছে, এখন আমার চালান আসে নাই।
মানে আর আইসা পড়বো।
হ্যাঁ, আইসা করবো। হ্যাঁ।
এখনো তো জমির মাঝে ফলন আছে, ফলন থাকলে বাজার যদি এরম থাকে যে ফলন আছে ওনারা লাভবান হইব বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার টমেটো, ফরমালিন মুক্ত। কাহা অনেকে তো আমরা দেখলাম কাঁচা টমেটো ফাইরা কিদারে ফাহা, আপনারা কি করেন?
না না
না না, এইগুলো আমরা করি না।
আমাদের জমিগুলোতে আমি বলি, আমি সব কিছু দেখাই, ওনারা পারে কিভাবে সব কিছু দেখাই। ও দেখেন ওনারা ফরমালিন, একটা টমেটোর মধ্যে ফরমালিন নাই। আর দ্বিতীয়ত হইতাছে এখন যদি হইন এই টমেটোটা খাই তো এরা খাইয়া লাইব, আর অন্যরা যারা ফরমালিন দেয় খাস এইরকম বড় বড় টমেটো দি ফাইরা ফাইরা নিয়ে আসে না, স্প্রে দে ফরমালিন দেয়, অনেক কিছুভাবে ফরমালিন দেয়, বন দিয়া ঘুরা তো দেখছি আমরা। দ্বিতীয়ত হইতাছে আমাদের এটি ফরমালিন মুক্ত পাইতেন, মানে ফরমালিন নাই বলতে গেলে আমাদের এইদিকে ফরমালিন দেন।
কেউ আমাদের এইদিকে টমেটো বলতে পারবে না আমরা ফরমালিন দিই, বলতে পারলে আমরা জরিমানা দিব।
আর দেখেন অরিজিনাল কেতন গাছ পাকা টমেটো, গাছটা মরে গেছে গা, কাহার বলে খুবই কষ্ট লাগতেছে।
মরে গেছে। দেখছেন গাছটা কত মাল দেখছেন আসলে।
আসলে একজন উদ্যোক্তা অনেক কষ্ট করে টমেটো জমিতে চাষ করে, উনি ব্যবসাও করে। আর দ্বিতীয়ত হইতাছে যে কথাটা বলি, এত রোদ্রের মাঝে অনেকে জমিতে আসে না, আমার চাচা আয়া অনেক কষ্ট করতেছে, সেরা ফুইরা লাইছে এই সিজনে টমেটো চাষ কইরা, টিহা এত সহজেই আসে না, প্রচুর পরিমাণে কষ্ট করে।
আর।